এখানে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, অথচ লোকালি তৈরি করে, উনি স্বীকারোক্তি দিয়েছেন। আদাবর শেখের টেক তৈরি হয়, কারখানা রয়েছে। দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লিখে দেন কেন?
এই যে সাদাবাহার লেখা, আগানুর লেখা, এগুলো কি পোশাক? কোথাকার পোশাক এটা?
মনে করেন আমি কিনতে আসছি একটি সাদাবাহারের এই থ্রি পিস নিতে চাই, আপনি বলেন কোন দেশের এটা, বাংলাদেশি না কোন দেশের? আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো। আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদাবাহার সহ নোটস আর পাকিস্তানি ড্রেস, এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল 9:30টায়। আমাদের আদেশ, লিখিত আদেশ থাকলো, লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না। এবং দাম নিচ্ছেন ওই পাকিস্তানি যে রেট সেই রেটেই, কিন্তু অ্যাকচুয়ালি ওনারা নিজেরা এখানে তৈরি করে বিক্রি করছেন। উনি সরল স্বীকারোক্তি দিয়েছেন। যেহেতু বিক্রি হচ্ছে, তাহলে এই বিষয়ে আমাদের আর তথ্য উদ্ঘাটন করা দরকার, কে কে জড়িত আছে, কোন কোন প্রতিষ্ঠানের সাথে ইনভলভ আছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমাদের এখন একটি দায়িত্ব।
সাদাবাহার লিখেছেন, আগানুর। না, আমরা কথা বলবো না ডিউটিতে।
কথা বলবো না। আপনি ওই কোথা থেকে নিয়েছেন এগুলো?
এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের অরিজিনালটা না,
অরিজিনাল পোশাক।
মানে অরিজিনাল সাদাবাহার বাংলাদেশি প্রোডাক্ট মাস্টার কপি বলে একে নাকি?
অরিজিনাল না সেটা বল।
সাদাবাহার কোন দেশের?
তাই একটু ফোনে কথা বলা হয়
আগে আমার সাথে কথা বলেন, পরে আপনি বলেন, আপনি আমাদেরকে বলেন এই সাদাবাহার এরা কোন দেশের?
তাহলে আমার মালিক জানে, আমি তো দোকানের মালিক,
আপনি তো বললেন যেটি বাংলাদেশে তৈরি, আপনি ফোন দিচ্ছেন কেন?
ওনাদের সাথে কথা বললে ভালো হয়।
আমি তো কথা বলবো না।
ভাইয়া একটু কথা বলতে ভালো হয় আমার জন্য।
আপনি জানাই দেন।
ভাইয়া এই যে ওনারা আসছে দোকানে,
উনি কোথায়?
ওনার বাসায় আছে, কারখানা আছে তো, উনি কারখানায় আছে।
ও, কারখানায় তৈরি করছেন। জি, আসসালামু আলাইকুম। আসসালাম, আপনার নাম কি? আপনি ওই যে পাকিস্তানি বিভিন্ন ড্রেস, পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিজেরা তৈরি করে বিক্রি করেন না কিনে এনে এসে বিক্রি করেন? আপনার কথা বোঝা যাচ্ছে না।
কি বলছে উনি?
ইনি তো বললেন যে নিজেরাই তৈরি করেন,
হ্যাঁ,
না না,
ওনার কারখানায়।
অরিজিনাল।
আমাদের হচ্ছে যে ওয়ান পিস যেগুলো আছে কটনের মধ্যে, ওইগুলো হচ্ছে আমাদের নিজেদের।
আর এগুলো কি পোশাক সেটা বলেন। এই যে সাদাবাহার লেখা, আগানুর লেখা, এগুলো কি পোশাক? কোথাকার পোশাক এটা?
উনি তো কথা বলবেন না, কথা বললে তো সত্য বেরিয়ে আসবে।
আমি এখানে জবই করি এক মাস ধরে।
কোথাকার পোশাক?
আপনি বলেন, এই তথ্যটা দেন।
আর কেউ নাই আপনার এখানে?
এটা কি লোকাল না বিদেশি, কি সত্যটা বলেন আর।
মানে এটা কি দেশি প্রোডাক্ট নাকি বাইরের প্রোডাক্ট?
আরেকজন ছিল না আপনাদের? উনি
কাস্টমার তো আমি হ্যান্ডেল করি না, আমার মালিক হ্যান্ডেল করে, কিন্তু আজকে আসতে একটু লেট হয়ে গেছে, আমি এখনো সেলও করিনি।
হ্যান্ডেল মালিক কোথায়? মনে করেন আমি কিনতে আসছি একটি সাদাবাহারের এই থ্রি পিস নিতে চাই, আপনি বলেন কোন দেশের এটা, বাংলাদেশি না কোন দেশের?
নেন ভাইয়া।
হ্যাঁ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, আমি বলি শোনেন, আমরা এটা তৈরি করি না, এটা সেকের থেকে বিভিন্ন বুটিক কারখানা আছে,
কোথায় কারখানা আছে?
শেখের টেক আদাব,
সেকেট টেক আদাবর।
আমরা ওইখান থেকে এগুলো পারচেজ করি। হ্যাঁ, দেশীয় মেকিং এটা
আচ্ছা, দেশীয় মেকিং, কিন্তু লেখা আছে কি সাদাবাহার নোটস।
সাদাবাহার। হ্যাঁ,
এগুলো তো কোন দেশের যেন ব্র্যান্ড?
নর্মালি সাদাবাহার তো পাকিস্তানি ব্র্যান্ড, কিন্তু এটা দেশীয় মেকিং।
পাকিস্তান। দেশীয় মেকিং,
আমরা এটা কাস্টমারদেরকে বলিও যে এটা দেশীয় মেকিং।
দেশীয় মেক বলে দেন।
হ্যাঁ, বলে দিই।
দাম কত নেন এগুলোর?
আমাদের হোলসেল প্রাইস এগুলো 3300, আমরা বিক্রি করি 10% ডিসকাউন্ট দিয়ে 4000 থেকে 4500 টাকা।
ডিসকাউন্ট কেন হলো? আপনারা তো বাড়িয়ে দিলেন, আবার ডিসকাউন্ট মানে কি?
মানে নর্মালি এটা হচ্ছে আমরা 4500 থেকে 5000, 5200 এরকম প্রাইস দেওয়া থাকে, 1000 15% ডিসকাউন্ট দেওয়া থাকে।
আচ্ছা ঠিক আছে, অলরাইট, শুনেন, 5200 প্রাইস দিয়ে রাখেন। দেশি প্রোডাক্ট পাকিস্তানি নাম লিখে দেন কেন?
এটা আমরা তো লিখি নাই।
আপনি লেখেন না, আপনি ক্রয় করেন, এই অপকর্মে আপনি সহযোগিতা করছেন কেন?
না না, এটা হচ্ছে কি দেশীয় মেকিং, এটা ওটা বলাই থাকে, সাদা বাহারের ডিজাইন করা থাকে।
কোথায় এখানে লেখা আছে? এটি তো অপরাধ, আপনি কি বুঝতে পেরেছেন?
এটা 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 দীর্ঘদিন ধরে এটা আমরা এইভাবেই পাই আর কি। আমরা
দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করে আসছেন, এটা তো অন্যায়, এটি তো আইনসঙ্গত নয়, আইনগত দণ্ডনীয় অপরাধ।
আমি স্যার আপনাকে আমি আপনাকে মেমো দিয়ে দিতে পারি, এখনই দিয়ে দিতে পারি, আমি মারিয়াকে পাঠাই,
হ্যাঁ, মেমো দেন, মেমো দেন, মেমো দেন, এটি করতে পারবেন না, মেমো দেন, ক্যাশ মেমো দেন, যেখান থেকে ওই কারখানার অ্যাড্রেস দিতে হবে বা যার কাছ থেকে কিনেছেন সে অ্যাড্রেস।
সব আছে ওই মেমোতে অ্যাড্রেস আছে।
ঠিক আছে, দেন, দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন। ঠিক আছে,
জি জি, মারিয়াকে একটু দেন।
দেন। হার্ড কপি আছে না?
মারিয়া, তোমার হোয়াটসঅ্যাপে আমি ফটো পাঠাইছি, ওটা দেখাও তাহলে বুঝবে।
হ্যাঁ ভাইয়া দেখাচ্ছি।
কি প্রতিষ্ঠান স্যার? কি বুটিক্স? নকশা বুটিক্স।
মেমোটা হচ্ছে ভাইয়ার কাছে আছে, বাট আমি যেটা সেল করি আমি ওইটা দেখাতে পারবো, মেমো আমার কাছে নেই।
বুঝতে পেরেছেন আপনারা, সমস্যা আছে আপনার।
আজকে লেট করছে কারণ ওনার কারখানা আসতে একটু সমস্যা হয়েছে তো ওই কারণে।
কারখানায় না, নিজের কারখানাতেই তৈরি হয়।
আপনাদের কারখানা আছে?
আমাদের কারখানা আমাদের ওয়ান পিসগুলো তৈরি হয় স্যার, এই যে পিছনে ডিসপ্লে দেওয়া আছে।
উনি যে বললো ওইগুলো হয় সাদাবাহার কি বললো?
না না, ওইটা আমাদের না, ওটা হচ্ছে মেমো দিছে, বলছে নকশা থেকে আনা।
এগুলো অন্য ব্র্যান্ড থেকে আনা।
3000 দিয়ে লেখা আছে, 3000 টাকা দাম।
হুম।
পাকিস্তানি ড্রেসের দামই অরিজিনালটাই।
হ্যাঁ তাই তো, অরিজিনালটাই বিক্রি করছেন।
এত অপরাধ।
হ্যাঁ ভাইয়া দেখাইছি। অফিসে আসো।
কিন্তু বছর পরে আর
শোনেন, আমি বলি, ওই ওনার সাথে না, আমার সাথে। আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার আদেশ দেওয়া হলো। আপনি আমাদের অফিসে ওই ভদ্রলোক যার কাছ থেকে কিনেছেন এই সাদাবাহার সহ নোটস আর পাকিস্তানি ড্রেস, এদেরকে সহ উপস্থিত হবেন আগামীকাল 9:30টায়,
কোথায় স্যার?
কারওয়ান বাজার টিসিবি ভবন, লিফটের 8। আমরা এই কাগজ দিয়ে যাচ্ছি।
স্যার এখন এই কয়দিন যদি স্যার বন্ধ রাখি আমার তো সারা বছর লস।
আপনি আজকেও আসতে পারেন অফিসে, আমাদের 3:30 পর্যন্ত অফিস খোলা থাকে, আমরা আপনার জন্য 4টা পর্যন্ত থাকবো, সমস্যা নেই।
এরপরে স্যার আমাদের এই টাইপের ড্রেস আমাদের মার্কেটে আরো অনেকেই বিক্রি করছে।
গুড। এই যে তথ্য দিচ্ছেন, এই তথ্যগুলো ওখানে যে আরো বিস্তারিত দিবেন, এই তথ্যগুলোই আমাদের হেল্পফুল হবে, এটি আমরা চাই। আপনি আজকেও আসতে পারেন, এখনই আসতে পারেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে স্যার। জি জি।
আপনি আজকে আসতে পারেন, ঠিক আছে। আপনার প্রতিষ্ঠানটি আমরা বন্ধ রাখলাম সাময়িকভাবে জনস্বার্থে। Thank you. বন্ধের আদেশ লেখেন, কারণ স্পষ্ট হয়ে গেল যে এনারাই এই কাজগুলো করে যাচ্ছেন। হোলসেল করেছেন 3000 প্লাস টাকা দিয়ে পাকিস্তানি ড্রেস, অথচ লোকালি মেক, রাইট?
আপনার ভাউচার নাই, কাউকে বিক্রি করেন যে ভাউচার নাই।
এটা মালিকের।
হ্যাঁ, আমরা তো সর্বোচ্চ দেখেছিলাম 3700 টাকা দাম উত্তরায়।
তাহলে ফাইন্ডিংস কি এটার?
এখানে পাকিস্তানি ড্রেস বিক্রি করে, অথচ লোকালি তৈরি করে, উনি স্বীকারোক্তি দিয়েছেন। আদাবর শেখের টেক তৈরি হয়, কারখানা রয়েছে। আপনার লাইট ফ্যান অফ করে দেন, হ্যাঁ অফ করে দেন, দিয়ে এটি বন্ধ থাকবে। দুইটি দরজায় বন্ধ করেন, আমরা আদেশ লিখিত দিচ্ছি, ঠিক আছে? আর আমাদের ওখানে আদেশের ওখানেই লেখা থাকবে আমাদের নাম ঠিকানা সব।
লেখা
হ্যাঁ, অনুরূপ কপি বুঝে পাইলাম, নাম লিখেছেন?
হ্যাঁ, অনুলিপি বুঝিয়ে পেলাম। হ্যাঁ, নাম নিছি, মালিকের নামও নিছি, ওনার নাম্বারও নিছি।
আচ্ছা ঠিক আছে। আর আমাদের সেক্রেটারি সাহেব আছেন, ওনাকে সাক্ষী হিসেবে নেন। দেখলেন, এই যে বলেন দেখলাম, আপনি জাস্ট লিখেন দেখলাম, বলে আপনার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
সেক্রেটারি।
এটার একটা কপি রাখেন আপনি, ছবি তুলে নেন। বন্ধ, এদিকে আসেন। এই হচ্ছে আমাদের আদেশ, লিখিত আদেশ থাকলো। লিখিত আদেশ ছাড়া আপনি ওপেন করতে পারবেন না। লিফলেট আছে? লিফলেট, লিফলেট দিয়েছেন?
না, আমাকে কোনো কাগজ দেওয়া হয়নি।
লিফলেট দেন, আমাকে দেন।
লিফটের অপশন করা যাবে না।
এখানে যেখানে ঠিকানা আছে, লিফটের 8 লেখা আছে, আমরা বসি লিফটের 9।
কি কি এটা যাইতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবেন, আজকেও যেতে পারবেন, সুযোগ আছে তার জন্য।
3.5।
যেহেতু উনি ফোনে মানে ফ্রি ফ্যাঙ্কিং বলে দিয়েছেন, হ্যাঁ, যেগুলো নকল কপি প্রোডাক্ট, ফলে উনি যেহেতু স্বীকারোক্তি দিচ্ছেন, তাহলে কোথায় কোথা থেকে পেলেন বিস্তারিত তথ্য সহ আমাদের কাছে দিলে।